আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বাংলা একাডেমিতে কবি শক্তি সুনীতি স্মরণসভা। সম্প্রতি কলকাতার সাহিত্য সংস্কৃতির প্রাণকেন্দ্র রবীন্দ্র সদনের পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির ঐতিহ্যমণ্ডিত প্রেক্ষাগৃহে দুদিনব্যাপী কবি শক্তি চট্টোপাধ্যায় ও সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্মরণসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বক্তব্য দেন কবিতা একাডেমি সভাপতি সুবোধ সরকার। বলেন, রবীন্দ্রনাথের পরে এমন ছন্দে আর কেউ কবিতা লেখেননি যা শক্তিবাবু তার কলমের মধ্যে বার হয়েছে। প্রাবন্ধিক আবুল বাশার বলেন, ভাষার জন্ম মৃত্যু আছে, সেটা খুঁজে বার করা ভাষাতত্ত্ববিদের কাজ, সেই কাজটাই সুনীতিবাবু করে গেছেন।
বরুণবাবুর বক্তৃতা একেবারে এ পর্যন্ত আমার শোনা শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে যত বক্তৃতা আমি গত 40 বছরে কলকাতা শহরে শুনেছি, শক্তিদা জীবিত থাকাকালীন তাকে নিয়েও যেসব বক্তৃতা শুনেছি, এই সমস্ত বক্তৃতা জড়ো করলে যে অনুভূতি হয় তার থেকে সম্পূর্ণ আলাদা। আমি কোনোদিন ভাবিনি যে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার পেছনে ট্রমা তো অনেক রকমের হয়, আত্মহত্যা, হত্যা, মাছ, ভয়, এইসব শব্দগুলোর নতুন ব্যাখ্যা নিয়ে এবং তার সঙ্গে ঈশ্বর এবং শয়তান, অর্থাৎ উনি যে নামটা দিয়েছেন ঈশ্বর এবং ইবলিশ, এই প্রসঙ্গগুলো শক্তিদার কবিতার প্রসঙ্গে উঠে আসবে, এটা আমার কাছে একেবারে নতুন। বরুণবাবু এখানেই সফল আজকের এই বক্তৃতায় যে তিনি একেবারে একটা নতুন দরজা খুলে দিলেন আমাদের সামনে। তার মতো ছন্দ রবীন্দ্রনাথের পরে আজ পর্যন্ত আর কেউ।
ভাষার ব্যাপারে সুনীতিবাবুর বিরোধ ছিল। রবীন্দ্রনাথ যখন যে বইটা উৎসর্গ করেছিলেন সুনীতিবাবুকে ভাষা ওপরে শব্দচর্চা, যেটা শব্দশাস্ত্র, রবীন্দ্রনাথ একটা শব্দশাস্ত্র রচনা করছিলেন, যে বইটা সুনীতিবাবুকে উৎসর্গ করেছিলেন। সেই বইতেই আছে যে ভাষার আবার জন্মদিন হবে কি করে।
অথচ যারা ভাষাতত্ত্ববিদ তাদের কিন্তু ভাষার উৎস খুঁজতে হয়, ইতিহাস খুঁজতে হয়, পারলে জন্মদিন কবে সেটাও খুঁজতে হয়। রবীন্দ্রনাথ বলছেন যে ভাষা তো মানুষের মতো নয় যে একদিন জন্মেছে, মাতৃগর্ভ থেকে যেমন মানুষ জন্মায়, ভাষা তেমন করে জন্মায় না।
আপনি বক্তব্যের মধ্যে বলেছেন যে শয়তান আর ঈশ্বর এই দুটোর মধ্যে যে উনি মেলবন্ধন এরকম ঘটাতে চাইছে, কি বলবেন এটা?
এটা বরুণবাবুই বলেছেন, সেই প্রসঙ্গেই আমি বলেছি যে একদিকে যেরকম ঈশ্বর এবং প্রেম এবং বিরহ, আর একদিকে তেমনি তিনি আবিষ্কার করেছেন ঈশ্বরের বিপরীতে দাঁড়িয়ে থাকা ইবলিশ। সুতরাং এই একটা জায়গায় শক্তি চট্টোপাধ্যায় খুবই অনন্য। তাঁর কবিতা একই সঙ্গে চূড়ান্তভাবে প্রকৃতির কবিতা, আবার একই সঙ্গে মানুষের কবিতা। সুতরাং মানুষ সম্পর্কে তো তার সাংঘাতিক কথা, আসলে কেউ বড় হয় না, বড় হয়।
বর্তমান যুব সমাজ তারাই তো অনেকটা সাহিত্য সংস্কৃতিতে বিমুখ, এখন পরসংস্কৃতি নিয়ে মাতোয়ারা, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আসলে যুগের পরিবর্তন হয়, এটা সুনীতিবাবু নিজেই বলেছেন যে যুগ বদলায়, তার সংস্কৃতি বদলায়, তার শিল্প বদলায়। এই পরিবর্তনের ধারাটাকে আমাদের মেনে নিতে হবে। সবসময় রক্ষণশীল হয়ে বসে থাকলে চলবে না, এটাও সুনীতিবাবুর কথা। কিন্তু তার সেই পথটাকে একটা সুসংহত সুসংযত পথে নিয়ে যাওয়া, আমি আশাবাদী। আমি জানি তার ভেতরে অনেকেই আছেন যারা এই পথটাকে সুন্দরভাবে নিয়ে চলেছেন। একটা বৃহত্তর সমাজ হয়তো বিভিন্ন রকমের বলা যেতে পারে যে আধুনিক ভাবনার ভেতরে, আধুনিক অর্থাৎ বিভিন্ন সিনেমা, বিভিন্ন ধরনের যে সংস্কৃতি তার ভেতরে গা ভাসিয়ে দিয়েছে, সেই জায়গাতে হয়তো রয়েছে। কিন্তু আমি আশাবাদী সুনীতিবাবুরই মতনই যে এই পরিবর্তনকে মেনে নিয়ে তারা একদিন তাদের শিকড়ের ভিতর দিয়ে নিজেদের অস্তিত্ব খুঁজে বেড়াবে, পাবে।
বর্তমানে ইয়ং জেনারেশন বা যুব সমাজ ওরা তো সাহিত্য সংস্কৃতি অনেকটা বিমুখ বলা যায়, অপসংস্কৃতি গ্রাসে পড়েছে, কি বলবেন?
আমি মনে করি না। কেননা দেখুন, আমার সঙ্গে আমার ছাত্রীরা রয়েছে, তারা কিন্তু নিজের ইচ্ছে এসেছে। সুতরাং আমাদের ভালো গানের জন্য গান তৈরি করতে হবে এবং ভালো আলোচনায় মেয়েদেরকে নিয়ে আসতে হবে, তবেই তারা শিখবে। তাদের কোনো দোষ নেই। আমরা যদি ভালো জিনিস তাদেরকে দিতে পারি, তারা ঠিক গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি।
আপনার নাম পরিচয়?
আমি ইন্দ্রিলা গুহ, অধ্যক্ষ, বাসন্তী দেবী কলেজ।
সভায় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বরুণ চট্টোপাধ্যায়, বাসুদেব ঘোষ ও ঐন্দ্রিলা বসু প্রমুখরা। এদিন বক্তৃতা, আবৃত্তি, কবিতা পাঠ পরিবেশন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন কলেজের পড়ুয়ারা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এছাড়াও দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি বহু কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক ও বাচিক শিল্পীরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা, প্রকাশনা, সম্পাদনা শুভময় মণ্ডল। ক্যামেরায় কাজী হাফিজুলের সঙ্গে সুলেখা চৌধুরী রিপোর্ট, News kolkata।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 740744123।